নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি অর্থপূর্ণ বৃদ্ধির দিন আশা করুন। গ্রহ নক্ষত্র আপনার ব্যক্তিগত এবং পেশাগত উন্নয়নে আলোকিত করছে। নিয়মিত বই পাঠ ধাপে ধাপে আপনার শিক্ষাগত দক্ষতাকে শক্তিশালী করে। ক্যারিয়ার অভিযোজন এবং পরিবর্তিত পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা প্রয়োজন হবে। কর্মজীবনে অগ্রগতি সম্ভব যদি আপনি শক্তিশালী পেশাদার সম্পর্ক তৈরি করতে মনোযোগী হন। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। এটি আপনার পেশাদার জীবনে স্বীকৃতি এবং সাফল্যের একটি সময়। সোনায় বিনিয়োগ মুদ্রাস্ফীতির বিরুদ্ধে সুরক্ষা প্রদান করবে এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তা প্রদান করবে। প্রিয়জনদের সঙ্গে অর্থবহ আলাপ দীর্ঘমেয়াদী চাপ সরিয়ে তুলতে পারে। শিল্প বা সঙ্গীতের প্রতি একটি ভাগ করা ভালোবাসা আপনার প্রেম জীবনে সাদৃশ্য আনবে। স্বাস্থ্য সম্পর্কিত একটি উদ্বেগ পারস্পরিক মনোযোগ এবং যত্নের প্রয়োজন হবে। এই দিনগুলিতে পরিবার আপনাকে আবেগগত ভিত্তি প্রদান করবে, যা আপনাকে প্রয়োজন। সম্পর্কগুলি পূর্ণ হবে এবং আপনি আপনার সঙ্গী বা ঘনিষ্ঠ বন্ধুদের কাছ থেকে আবেগিক সহায়তা পাবেন।
আপনার স্বাস্থ্য বজায় রাখুন, চাপ কমিয়ে এবং আপনার শরীর এবং মনকে বিশ্রাম দেওয়ার জন্য সময় নিয়ে। স্বাস্থ্যগতভাবে আপনার আবেগগত সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং সম্ভবত যতটা সম্ভব চাপ এড়ানোর চেষ্টা করুন। অধ্যান্তিকভাবে ধীরে ধীরে গভীর শ্বাস প্রশ্বাস চাপ হ্রাস করে এবং প্রশান্তি আনে। এই দিনগুলিতে উদ্বেগ বা অশান্তির অনুভূতি আসতে পারে। শান্ত থাকতে চেষ্টা করুন এবং আপনার জীবনের ইতিবাচক দিকগুলিতে প্রতিফলন করুন। এই দিনগুলিতে আপনি সৃজনশীলতার একটি তরঙ্গ অনুভব করবেন, যা আপনাকে কাজের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে সাহায্য করবে। শিক্ষা বৃদ্ধির জন্য সুযোগ প্রদান করবে, তবে এটি নিয়মিত প্রচেষ্টা প্রয়োজন। আপনি আপনার পড়াশোনায় সাহায্যের জন্য একটি স্কলারশিপ বা আর্থিক সহায়তা পাবেন, যা নতুন একাডেমিক সুযোগের দরজা খুলে দেবে। এই দিনগুলি নতুন সম্পর্ক তৈরি করার এবং আপনার নেটওয়ার্ক বিস্তার করার জন্য চমৎকার দিন, বিশেষত পেশাগত পরিবেশে। এই দিনগুলিতে আপনার সৃজনশীলতা শীর্ষে এবং এটি শিল্পীসুলভ উদ্যোগগুলি অনুসরণ করার জন্য আদর্শ সময়। আপনার ক্যারিয়ারে মনোযোগ দিন এবং সক্রিয় পদক্ষেপ নিন এবং বৃদ্ধির সুযোগগুলি খুঁজুন। গবেষণা বা স্টাডি গ্রুপে সুস্পষ্ট যোগাযোগ প্রদর্শন আপনার কর্মজীবনের সম্ভাবনা বাড়ায়। ব্যবসায় আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার অটুট থাকার এবং কৌশলগত চিন্তা করার ক্ষমতা সাফল্যের দিকে নিয়ে যাবে। পেশাগতভাবে বৃদ্ধি এবং অগ্রগতির জন্য সুযোগ আসবে। সতর্ক পরিকল্পনা এবং বিচক্ষণ বিনিয়োগের মাধ্যমে আর্থিক নিরাপত্তা অর্জন করা সম্ভব। প্রতিদিন স্ত্রী বা পুত্রের প্রতি অতিরিক্ত যত্ন পরিবারে বন্ধনকে ঘনিষ্ঠ করে তোলে। একটি অপ্রত্যাশিত স্নেহের অঙ্গভঙ্গি আপনার সঙ্গীর সাথে আপনার বন্ধনকে শক্তিশালী করবে। আপনি আপনার বিবাহে পুনর্জীবিত বিশ্বাস এবং প্রতিশ্রুতি অভিজ্ঞতা করবেন। এই দিনগুলিতে আপনার পরিবারের আবেগগত সহায়তা গুরুত্বপূর্ণ হবে। বন্ধুরা এই দিনগুলিতে আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সমর্থন এবং উৎসাহ প্রদান করবে।
আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নিন এবং অপ্রয়োজনীয় চাপ এড়িয়ে চলুন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে একটি স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখার উপর মনোযোগ দিন। অধ্যান্তিক বিকাশের জন্য ধৈর্য এবং ধারাবাহিক প্রচেষ্টা প্রয়োজন। এই দিনগুলিতে একটি ছোট বাধার কারণে কিছু অস্থায়ী অস্বস্তি অনুভব করতে পারেন। ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন যে পরিস্থিতি উন্নতি করবে। এই দিনগুলিতে আপনার শক্তির স্তর উচ্চ থাকবে এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত অনুভব করবেন। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে এটি মূল্যবান পুরস্কার আনবে। আপনি একাডেমিক বাধাগুলির সম্মুখীন করবেন এবং অতিক্রম করবেন। আরও শক্তিশালী এবং সফল হতে সংকল্পিত হয়ে উঠবেন। বাড়িতে অশান্তির আশঙ্কা দেখা যাচ্ছে। আপনার বক্তব্য সকলের মন জয় করতে পারবে না। সঙ্গীত শিল্পীদের শুভ সময়। ব্যবসায়ী জট ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ক্রোধ সংযত রাখা দ্রুত প্রয়োজন। হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। কোনো সুন্দর সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। ভ্রমণের জন্য আলোচনা হবে। বাড়িতে চিকিৎসার খরচ বাড়তে পারে। অভাবের ভিতর দিয়ে এই দিনগুলি কাটতে পারে। কোনো বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্ক ক্ষেত্রে এই দিনগুলি খুব আনন্দের। জীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।